Hi everyone, welcome back. আসসালামু আলাইকুম। SahinAcademy ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকের ক্লাস নবম শ্রেণীর ইতিহাস। তোমাদের ইতিহাস বইয়ে মোট 7টি অধ্যায় রয়েছে। প্রথম অধ্যায় ফরাসি বিপ্লবের কয়েকটি দিক, দ্বিতীয় অধ্যায় বিপ্লবী আদর্শ, নেপোলিয়ন সাম্রাজ্য ও জাতীয়তাবাদ, তৃতীয় অধ্যায় রয়েছে ঊনবিংশ শতকে ইউরোপ, রাজতান্ত্রিক ও জাতীয়তাবাদী ভাবধারার সংঘাত, চতুর্থ অধ্যায় রয়েছে শিল্প বিপ্লব, উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদ, পঞ্চম অধ্যায় রয়েছে বিংশ শতকে ইউরোপ, ষষ্ঠ অধ্যায় রয়েছে দ্বিতীয় বিশ্বযুদ্ধ ও তারপর, আর সপ্তম অধ্যায় রয়েছে জাতিসংঘ এবং সম্মিলিত জাতিপুঞ্জ। অধ্যায় ১ ফরাসি বিপ্লবের কয়েকটি দিক সম্পর্কে এখন আলোচনা করব। আজকের ভিডিও লেকচার ক্লাস ১। এই ক্লাসে যে বিষয়গুলো এই অধ্যায় থেকে আলোচনা করব সেগুলো একটু দেখে নাও। প্রথমে থাকছে ইন্ট্রোডাকশন, তারপর ফরাসি বিপ্লবের রাজনৈতিক কাঠামো, এর মধ্যে আলোচনা করব ১ নম্বর স্বৈরাচারী রাজতন্ত্র, তারপর আলোচনা করব দুর্বল রাজতন্ত্র, তারপরে ৩ নম্বর আলোচনা করব সরকারি কর্মচারীদের অত্যাচার, তারপর ৪ নম্বর আলোচনা করব আইন ও বিচার সংক্রান্ত দুর্নীতি। এটা আলোচনা করার পর নেক্সট দেখো ফরাসি বিপ্লবের অর্থনৈতিক কাঠামো, এই সম্পর্কে আলোচনা করব। তারপর এখানে রয়েছে কর ব্যবস্থার পরিচয়, এটিও আলোচনা করা হবে। তারপরে নেক্সট দেখো ফরাসি বিপ্লবে সমাজ কাঠামো, সেই সমাজ কাঠামোটা আলোচনা করব। তার মধ্যে রয়েছে প্রথম সম্প্রদায়, দ্বিতীয় সম্প্রদায়, তৃতীয় সম্প্রদায়। নেক্সট দৈব রাজতন্ত্রের ধারণা সম্পর্কে আলোচনা করব। তারপর নেক্সট আলোচনা করব ফরাসি স্বৈরাচার ও অর্থনৈতিক বিষয়ে দার্শনিকদের সমালোচনা। এর মধ্যে রয়েছে মন্তেস্কু, ভলতেয়ার, রুশো এবং বিশ্বকোষ প্রণেতাগণ। আজকের ভিডিও লেকচার ক্লাসে এই বিষয়গুলো সম্পর্কে এখন আলোচনা করব। সো দেরি না করে চলো আজকের ক্লাস শুরু করি। অধ্যায় ১ ফরাসি বিপ্লবের কয়েকটি দিক। প্রথমে রয়েছে ইন্ট্রোডাকশন। আধুনিক বিশ্বে রাষ্ট্র ব্যবস্থার কতগুলি প্রধান বৈশিষ্ট্য আছে, যেমন গণতান্ত্রিকতা, ধর্মাচরণের স্বাধীনতা বা আইনের চোখে সমান অধিকার ইত্যাদি। এই অধিকারগুলি কিন্তু মাত্র ২৫০ বছর আগেও পৃথিবীর অধিকাংশ মানুষের নাগালের বাইরে ছিল। ফরাসি বিপ্লব আধুনিক ইউরোপের রাজনৈতিক, সামাজিক ও চিন্তার জগতে নতুন দিগন্তের সূচনা করে। চতুর্দশ লুইয়ের শাসনামলে ১৬৫১ থেকে ১৭১৫ খ্রিস্টাব্দ ফ্রান্স একটি শক্তিশালী রাষ্ট্রে পরিণত হয়। তবে তার সাম্রাজ্যবাদী নীতি দেশকে ভেতর থেকে দুর্বল করে দেয়। তার পুত্র পঞ্চদশ লুই 1715 থেকে 1774 খ্রিস্টাব্দে এর অমিত ব্যয়িতার জন্য এই দুর্বলতা আরও বৃদ্ধি পায়। ষোড়শ লুই 1774 খ্রিস্টাব্দে সিংহাসনে বসে ক্রমশ এক অরাজক পরিস্থিতির মধ্যে পড়েন। আর্থসামাজিক বৈষম্য রাজনৈতিক দুর্বলতার সঙ্গে যুক্ত হয়ে 1789 খ্রিস্টাব্দে এক বিস্ফোরক পরিস্থিতির সৃষ্টি করে। ঐতিহাসিক আলফ্রেড কোবান এই অবস্থাকে অনেক ছোট বড় খরস্রোতা নদীর সংমিশ্রণে হঠাৎ ফুলে ফেঁপে ওঠা বিধ্বংসী বন্যার সঙ্গে তুলনা করেছেন। 1789 খ্রিস্টাব্দের 14 জুলাই বাস্তিল কারাদুর্গ আক্রমণ ও এর পতনের মধ্য দিয়ে সূচিত হয় বিশ্ব ইতিহাসের এক নতুন অধ্যায়, যা বিখ্যাত হয়েছে ফরাসি বিপ্লব নামে। বিপ্লব ফ্রান্সে শুরু হলেও তা শীঘ্রই সমগ্র ইউরোপকে প্রভাবিত করেছিল। জর্জ লেফেভর যথার্থ বলেছেন, অষ্টাদশ শতাব্দীর শেষ ভাগে ফরাসি বিপ্লব ছিল আধুনিক সভ্যতার বৃহত্তর পথের বাঁক। তবে ফরাসি বিপ্লব কোনো তাৎক্ষণিক ঘটনা ছিল না, দীর্ঘকাল ধরে এই বিপ্লবের প্রেক্ষাপট তৈরি হয়েছিল। এবার দেখো নেক্সট, ফরাসি বিপ্লবের রাজনৈতিক কাঠামো। এর মধ্যে যে ভাগগুলো রয়েছে, প্রথম রয়েছে স্বৈরাচারী রাজতন্ত্র। ফরাসি বিপ্লবের উৎস অনুসন্ধান করতে গিয়ে ঐতিহাসিক জর্জ লেফেভর বলেছেন, ফরাসি বিপ্লবের উৎস অনুসন্ধান করতে হবে তার অতীত ইতিহাসের মধ্যে। অষ্টাদশ শতাব্দীর শেষার্ধে ফ্রান্সের রাজতন্ত্রে এক জটিল পরিস্থিতি ও অর্থনৈতিক সংকটের মুখোমুখি হতে হয়েছিল। ফরাসি রাজতন্ত্র ছিল নিরঙ্কুশ, স্বৈরাচারী এবং কেন্দ্রীভূত। ঈশ্বর প্রদত্ত ক্ষমতায় বিশ্বাসী পূর্ব রাজারা বংশানুক্রমিকভাবে ফ্রান্সে শাসন করতেন। ফরাসি সম্রাট ত্রয়োদশ লুই ও তার মন্ত্রী কার্ডিনাল রিশলুর আমলে ফ্রান্সে যে কেন্দ্রীভূত স্বৈরাচারী রাজতন্ত্রের উদ্ভব ঘটে তা অষ্টাদশ শতাব্দীতে ষোড়শ লুইয়ের শাসনকালে অপ্রতিহত ক্ষমতার অধিকারী হয়ে ওঠে। চতুর্দশ লুই বলতেন, আমি রাষ্ট্র। কে বলতেন? চতুর্দশ লুই বলতেন, আমি রাষ্ট্র, I am the state. অর্থাৎ রাষ্ট্রে জনগণের কোনো অধিকার ছিল না। যে কারণে 1614 খ্রিস্টাব্দ থেকে পরবর্তী 175 বছর স্টেটস জেনারেল বা ফরাসি জাতীয় প্রতিনিধি সভার কোনো অধিবেশন বসেনি। নেক্সট দেখো, দুর্বল রাজতন্ত্র।
বুরবোঁ রাজারা স্বৈরাচারী ও নিরঙ্কুশ শাসন ব্যবস্থা পরিচালনা করলেও তা ছিল আসলে অত্যন্ত দুর্বল। চতুর্দশ লুইয়ের উত্তরাধিকারী পঞ্চদশ লুই ছিলেন অত্যন্ত অলস ও বিলাসপ্রিয়, এই জন্য তাকে প্রজাপতি রাজা বলা হয়। তার উত্তরাধিকারী ষোড়শ লুই ছিলেন অস্থির ও দুর্বল চিত্ত, তাই পরনির্ভরশীল ছিলেন। তিনি কোনো স্থির সিদ্ধান্ত নিতে পারতেন না। পঞ্চদশ লুই অস্ট্রিয়ার উত্তরাধিকার যুদ্ধ 1740 থেকে 48 খ্রিস্টাব্দ এবং সপ্তবর্ষব্যাপী যুদ্ধে 1756 থেকে 63 খ্রিস্টাব্দ পরাজিত হন। ষোড়শ লুইও দুর্বল বিদেশনীতি গ্রহণ করেন। আমেরিকার স্বাধীনতা যুদ্ধে 1776 থেকে 81 খ্রিস্টাব্দে ইংল্যান্ডের বিরোধিতা করতে গিয়ে এই যুদ্ধে ফ্রান্স ব্যাপক অর্থনৈতিক সংকটের সম্মুখীন হন। নেক্সট দেখো, সরকারি কর্মচারীদের অত্যাচার। রাজন্যবর্গের দুর্বলতার সুযোগ নিয়ে সরকারি কর্মচারীরাও দুর্নীতিপরায়ণ ও অত্যাচারী হয়ে ওঠে। রাজপ্রতিনিধি ইন্টেন্ডেন্টরা প্রজাদের কাছ থেকে উচ্চহারে রাজস্ব আদায়ের পাশাপাশি মাত্রাতিরিক্ত অত্যাচার ও শোষণ করত। তাই জনগণ এদের অর্থলোলুপ নেকড়ে অভিধা দিয়েছিল। তাহলে কি বললাম? ইন্টেন্ডেন্ট হলো ফ্রান্সের এক ধরনের দুর্নীতিগ্রস্ত কর্মচারী যারা ফ্রান্সের প্রদেশগুলি প্রশাসনিক ও অর্থনৈতিক কাজকর্ম পরিচালনা করত এবং রাজস্ব আদায় করত। ফ্রান্সের সাধারণ জনগণ এদের অর্থলোলুপ নেকড়ে বলে অভিহিত করেছেন, কারণ তারা উচ্চ হারে রাজস্ব আদায়ের পাশাপাশি মাত্রাতিরিক্ত অত্যাচার এবং তাদের শোষণ করত। নেক্সট দেখো, আইন ও বিচার সংক্রান্ত দুর্নীতি। এই সময় ফ্রান্সের আইনবিধি ছিল ত্রুটিপূর্ণ। সমগ্র দেশের জন্য কোনো বিধিবদ্ধ আইন ছিল না। বিভিন্ন প্রদেশে ভিন্ন ভিন্ন আইন ও বিচার ব্যবস্থা প্রচলিত ছিল। অনেক সময় রাজার আদেশ বা অনুশাসন আইন হিসেবে গণ্য হতো। অপরদিকে বিচার ব্যবস্থা ছিল দুর্নীতিগ্রস্ত। লেতর দা কাশে নামক গ্রেপ্তারি পরোয়ানার দ্বারা যে কোনো ব্যক্তিকে গ্রেপ্তার করা যেত। আবার লেতর দা গ্রেস জারির মাধ্যমে অভিযুক্ত যে কোনো ব্যক্তিকে মুক্তি দেওয়া যেত। ফরাসি বিচার ব্যবস্থা মূলত আর্থিক লেনদেনের উপর দাঁড়িয়েছিল। পাশাপাশি রাজতন্ত্র ছিল সংস্কার বিমুখ। বিপ্লব পূর্ব ফরাসি রাজতন্ত্রের এই সংকটের পরিপ্রেক্ষিতে ভলতেয়ার একে রাজনৈতিক কারাগার হিসেবে চিহ্নিত করেছেন। তাহলে এখানে যে কোনো ব্যক্তিকে গ্রেপ্তার করা হতো কিসের মাধ্যমে? লেতর দা ক্যাশে নামক গ্রেপ্তারি পরোয়ানা আইন জারি করে এখানে ব্যক্তিদেরকে গ্রেপ্তার করা হতো। ঠিক আছে, লেতর দা ক্যাশে নামক গ্রেপ্তারি পরোয়ানা আইন জারি করে যে কোনো ব্যক্তিকে গ্রেফতার করা হতো। নেক্সট দেখো, ফরাসি বিপ্লবের অর্থনৈতিক কাঠামো। কেবল রাজনীতিই নয়, অর্থনৈতিক সংকট ও তা নিরসনে সরকারের ব্যর্থতাও বিপ্লবকে অনিবার্য করে তুলেছিল। অধ্যাপক গুডউইন দেখিয়েছেন, ভার্সাইয়ের রাজসভায় 18,000 কর্মচারীর মধ্যে 16,000 ছিল কেবল রাজপ্রাসাদের কাজের জন্য। বিশেষ করে ষোড়শ লুইয়ের রানী মেরি আতোয়ানেত এর ব্যক্তিগত চাকরের সংখ্যা ছিল 500 জন। এভাবে রাজপরিবারের সদস্যদের বিলাসিতায় রাষ্ট্রের প্রচুর ব্যয় হতো। প্রশাসনিক ব্যয়মাত্রা ছড়িয়েছিল। এ প্রসঙ্গে স্পেনের উত্তরাধিকার যুদ্ধ, অস্ট্রিয়ার উত্তরাধিকার যুদ্ধ, সপ্তবর্ষব্যাপী যুদ্ধ, আমেরিকার স্বাধীনতা যুদ্ধে ফ্রান্সের অংশগ্রহণের কথা বলা যায়। আমেরিকার স্বাধীনতা যুদ্ধে ফ্রান্স অর্থ, খাদ্য, সৈন্য দিয়ে সাহায্য করলেও বিনিময়ে ফ্রান্সের কোনোরূপ আর্থিক সুবিধা হয়নি। এই সকল ঘটনার সঙ্গে যুক্ত হয়ে কর ব্যবস্থা চরম বৈষম্য, যা জনসাধারণকে ক্ষিপ্ত করে তুলেছিল। এ ধরনের অর্থনৈতিক সংকটের পরিপ্রেক্ষিতে অ্যাডাম স্মিথ বিপ্লব পূর্ব ফরাসি অর্থনীতিকে তার বিখ্যাত গ্রন্থ ওয়েলথ অফ নেশনস 1776 খ্রিস্টাব্দে এই ভ্রান্ত অর্থনীতির জাদুঘর হিসেবে চিহ্নিত করেছেন। অর্থাৎ বিপ্লবপূর্ব ফ্রান্সে যে প্রচলিত কর ব্যবস্থা ছিল বৈষম্যমূলক এবং দুর্নীতিগ্রস্ত, এই কারণে বিখ্যাত অর্থনীতিবিদ কী করেছিলেন? অ্যাডাম স্মিথ ফরাসি অর্থনীতিকে ভ্রান্ত অর্থনীতির জাদুঘর বলেছেন। তার লেখা যে সবচেয়ে উল্লেখযোগ্য গ্রন্থ সেটির নাম হলো the wealth of Nations, সেখানে তিনি চিহ্নিত করেছেন। নেক্সট দেখো, কর ব্যবস্থার পরিচয়। বিপ্লব পূর্ববর্তী ফ্রান্সের কর ব্যবস্থা ছিল ভ্রান্ত ও বৈষম্যমূলক। সমাজের উচ্চতর শ্রেণী যাজক ও অভিজাতদের কোনো প্রকার করই দিতে হতো না। রাষ্ট্রের করের অধিকাংশ আসত তৃতীয় সম্প্রদায়ের নিকট থেকে। অর্থাৎ ফরাসি বিপ্লবের প্রাক্কালে ফ্রান্সে কৃষক তথা সাধারণ মানুষদের দ্বারা প্রদত্ত বিভিন্ন কর, সেগুলি হলো ১ নম্বর লবণ কর, যেটিকে গ্যাবেলা নামে পরিচিত। ২ নম্বর কর হলো ধর্মকর, সেটিকে বলা হতো টাইথ। কি বলা হতো? টাইথ। ৩ নম্বর উৎপাদন কর বা সেটিকে বলা হতো ক্যাপিটেশন। ৪ নম্বর কর হলো আয়কর বা ভিটটিং এমএ। আর ৫ নম্বর ছিল বেগার শ্রম।
যেটি করভি নামে পরিচিত। তো এই সমস্ত কর এক প্রকার বাৎসরিক খাজনাও এবং সামন্তপ্রভুর প্রাপ্য ফসলের এক অংশ, যাকে বলা হতো সামপার্ট এবং লং এত ভেন্তি বা সম্পত্তি হস্তান্তরজনিত কর। মদ এবং তামাকজাত দ্রব্যের উপরও কর সেই সময় আদায় করা হতো। এছাড়াও সেতু, পথ ও খেয়াঘাটের উপর নির্ধারিত করের ব্যবস্থা ছিল। ফরাসি কৃষকের আয়ের শতকরা 80 ভাগ এ সকল কর মেটাতে ব্যয় হতো। অর্থাৎ কৃষকদের উৎপাদনে ফসলের প্রায় 80 ভাগ অংশই তাদের এইসব করগুলোকে মেটানো হতো। সামন্ততান্ত্রিক আইন অনুসারে কৃষকরা ম্যানরের প্রভুকে দিত করভি বা বাধ্যতামূলক শ্রমদান। তাদের প্রভুর মেশিনে গম ভাঙানো, খাদ্য প্রস্তুত প্রভৃতি কাজ করতে হতো। এছাড়াও রাস্তাঘাট নির্মাণ, দুর্গ তৈরি প্রভৃতি ক্ষেত্রে কৃষকরা বিনা পরিশ্রমকে বাধ্যতামূলক শ্রম দিতে বাধ্য ছিল। সামন্তপ্রভুর বিভিন্ন প্রকার বাধ্যতামূলক সেবা বা দায় দায়িত্ব নিয়ে কৃষক শ্রেণীর মধ্যে ব্যাপক ক্ষোভ জন্মেছিল। নেক্সট দেখো, ফরাসি বিপ্লবের সমাজ কাঠামো। বিপ্লব পূর্ববর্তী মধ্যযুগীয় ও সামন্ততান্ত্রিক ফরাসি সমাজ তিনটি সম্প্রদায় বা স্টেটে বিভক্ত ছিল, যথা যাজক, অভিজাত এবং উক্ত দুই সম্প্রদায় ছাড়া অন্যান্য ফরাসি জনগণ। তাহলে ফরাসি সামন্ততান্ত্রিক সমাজ তিনটি সম্প্রদায় বা স্টেটে বিভক্ত ছিল। প্রথমটা কি বললাম? যাজক, দুই নম্বর অভিজাত এবং উক্ত দুই সম্প্রদায় ছাড়াও অন্যান্য ফরাসি জনগণ। অন্যদিকে আর্থিক ও সামাজিক বিন্যাসের ক্ষেত্রে ফরাসি সমাজ সুবিধাভোগী এবং সুবিধাহীন এই দুই শ্রেণীতে বিভক্ত ছিল। প্রথম দুই সম্প্রদায় বিভিন্ন সুবিধা পেত বলে তারা সুবিধাভোগী শ্রেণী। তো বিপ্লব পূর্ব ফ্রান্সের যে সমাজ কাঠামো, সেখানে এই প্রথম যে সুবিধাভোগী শ্রেণী আর দ্বিতীয় বললাম সুবিধাহীন শ্রেণী, মানে তৃতীয় সম্প্রদায়। তো এগুলোর ভাগগুলো দেখে নিই। দেখো, সুবিধাভোগী শ্রেণী, সুবিধাভোগী শ্রেণীর মধ্যে পড়ে প্রথম সম্প্রদায় যাজক। যাজকের মধ্যে রয়েছে উচ্চ যাজক। উচ্চ যাজকের মধ্যে আছে আর্চ বিশপ, বিশপ আর ক্যানন। তারপর রয়েছে প্রথম সম্প্রদায়ের যাজকের মধ্যেই নিম্ন যাজক। নিম্ন যাজকের মধ্যে রয়েছে গ্রামীণ পাদ্রী। আর দ্বিতীয় সম্প্রদায় অভিজাত, এর মধ্যে পড়েছে সাবেকি অভিজাত আর পোশাকি অভিজাত। সাবেকি অভিজাতকে আবার এর মধ্যে ভাগ রয়েছে দরবারি অভিজাত, দরবারি অভিজাত আর একটা হলো গ্রামীণ অভিজাত। ঠিক আছে, এগুলো হলো সুবিধাভোগী শ্রেণীর ভাগ। এবারকার সুবিধাহীন শ্রেণী মানে তৃতীয় সম্প্রদায়, এর মধ্যে রয়েছে বুর্জোয়া, কৃষক, শ্রমিক ও সাকুলত। তো বুর্জোয়ার মধ্যে কারা কারা রয়েছে? বুর্জোয়ার মধ্যে রয়েছে দেখো উচ্চ বুর্জোয়া, মধ্য বুর্জোয়া আর নিম্ন বুর্জোয়া। উচ্চ বুর্জোয়ার মধ্যে রয়েছে শিল্পপতি, পুঁজিপতি, আর মধ্য বুর্জোয়ার মধ্যে রয়েছে শিক্ষক, আইনজীবী, ডাক্তার। নিম্ন বুর্জোয়ার মধ্যে রয়েছে দোকানদার আর কারিগরগণ। তো এর মধ্যে আবার কৃষক যেটা রয়েছে তার মধ্যে রয়েছে স্বাধীন কৃষক, ভাগচাষী, খাজনা চাষী, ক্ষেতমজুর আর ভূমিদাস। আর শ্রমিক ও সাকুলত এটা সুবিধাহীন শ্রেণীর তৃতীয় সম্প্রদায়ের মধ্যে এর কোনো ভাগ নেই। এবার দেখো ফরাসি বিপ্লবের সমাজ কাঠামোর নেক্সট প্রথম সম্প্রদায়। ফ্রান্সের প্রথম সম্প্রদায় বা যাজকরা ছিলেন অধিক সুবিধাভোগী শ্রেণী। রাষ্ট্রীয় আইনের ঊর্ধ্বে ছিলেন তারা। এদের কোনো প্রকার কর প্রদান করতে হতো না। সমগ্র জনসংখ্যার মাত্র 1% ছিল যাজক সম্প্রদায়। এর মধ্যে দুটি ভাগ ছিল, উচ্চ যাজক সম্প্রদায় ও নিম্ন যাজক সম্প্রদায়। বিশপ, ক্যানন ও মঠাধ্যক্ষরা ছিলেন উচ্চ যাজক আর গ্রামীণ পাদ্রীরা ছিলেন নিম্ন যাজক। উচ্চ যাজকদের জীবনযাত্রা ছিল বিলাসপ্রিয়। ভূসম্পত্তি থেকে চার্চের বার্ষিক আয় ছিল প্রায় ১৩ কোটি। তারা কন্ট্রাক্ট অফ পেইসি নামক একটি স্বেচ্ছাকর রাজাকে দিত। জমি ছাড়া চার্চের আয়ের আর একটি উৎস ছিল টাইথ বা ধর্মকর, যা প্রতিটি মানুষের কাছ থেকে সেই করটিকে আদায় করা হতো। নেক্সট দেখো দ্বিতীয় সম্প্রদায়। রাজা বা রানীর আত্মীয় পরিজন এবং উচ্চবংশীয় ব্যক্তিরা অভিজাত হিসেবে গণ্য হতেন। এদের বলা হতো অধিসারী অভিজাত বা দরবারি অভিজাত বা সাবেকি অভিজাত। এরা রাজার সভাসদ, মন্ত্রী, সেনাপতি, রাজদূত প্রভৃতি উঁচু পদগুলিতে নিযুক্ত হতো। এদের জীবন ছিল বিলাসিতাপূর্ণ। শেষের দিকে এদের একটি অংশ দুর্নীতি পরায়ণ হয়ে উঠেছিল। তবে এদের মধ্যে গ্রামীণ অভিজাতদের জীবনযাপনে ততটা বিলাসিতা দেখা যায় না। আবার রাজা উচ্চপদে নিয়োগ করে কোনো ব্যক্তিকে অভিজাতের মর্যাদা দিতে পারতেন। এদের বলা হতো পোশাকি অভিজাত। অভিজাতরা ছিলেন সুবিধাভোগী শ্রেণী। এদের সংখ্যা ছিল 3 থেকে 4 লক্ষের মতো। ফরাসি সামাজিক কাঠামোয় এরা ছিলেন ক্ষমতার শীর্ষে। এরা সরকারকে কোনো প্রকার কর দিত না, কিন্তু জনগণের কাছ থেকে সামন্ত কর তারা আদায় করত। নেক্সট দেখো তৃতীয় সম্প্রদায়।
উপরোক্ত ক্ষমতাবান দুই শ্রেণী ছাড়া অন্যান্য জনসাধারণ ছিল ক্ষমতাহীন। এদের অন্তর্গত ছিল বুর্জোয়া কৃষক ও শ্রমজীবী মানুষ। পুঁজিপতি, ব্যাংকার, ঠিকাদার, সরকারি চাকুরিজীবী, ব্যবসায়ী, শিক্ষক, ডাক্তার, আইনজীবী, শিল্পী প্রমুখ ছিল বুর্জোয়া শ্রেণীর অন্তর্ভুক্ত। এই সম্প্রদায়ের মধ্যে বুর্জোয়ারাই ধনবল ও বুদ্ধিবলে এগিয়ে ছিল। তারাই এই বিপ্লবের নেতৃত্ব দিয়েছিল। অন্যদিকে বিপ্লব পূর্ববর্তী ফ্রান্সের অধিকাংশ জনগোষ্ঠী ছিল কৃষিজীবী সম্প্রদায়। দেশের মোট জনসংখ্যার 67% ছিল কৃষিজীবী। অষ্টাদশ শতাব্দীতে ফ্রান্সে জনসংখ্যা বৃদ্ধির ফলে দরিদ্র কৃষকেরা নানান সমস্যার শিকার হয়েছিল। ফরাসি সমাজের শ্রমজীবী সম্প্রদায়ের অন্তর্গত ছিল দিনমজুর, কারখানার শ্রমিক, কারিগর, মালি, কাঠুরে, রাজমিস্ত্রি, জেলে, গৃহভৃত্য প্রমুখ। শহরবাসী এই সকল দরিদ্র মানুষের একটা বড় অংশ গ্রাম সমাজ থেকে আসত। এদের মজুরি ছিল অত্যন্ত কম। এদের অনেকে ভিক্ষা করতে বাধ্য হতো, নয় অসামাজিক কাজকর্মে লিপ্ত হতো। এরা সাকুলত নামে পরিচিত। ফরাসি বিপ্লবের যে সমাজ কাঠামোটা ছিল, তো এর মধ্যে আলোচনা করলাম প্রথম সম্প্রদায়, দ্বিতীয় সম্প্রদায়, তৃতীয় সম্প্রদায়। তো এর যে সমাজ কাঠামো সেই চিত্রটা তোমরা একটু দেখে নাও, তাহলে তোমাদের ধারণাটা ক্লিয়ার হবে। তো দেখো এখানে প্রথম সম্প্রদায়, দেখো প্রথম সম্প্রদায়ে রয়েছে যাজক সম্প্রদায়। যাজক সম্প্রদায় জনসংখ্যা 1,30,000 প্রায়। এরা কর প্রদান করেই না। দখলীকৃত জমি 10%। নেক্সট দেখো দ্বিতীয় সম্প্রদায়, এখানে রয়েছে অভিজাত সম্প্রদায়। এদের জনসংখ্যা হলো 1,20,000 থেকে 3,50,000 প্রায়। তো এরা কর প্রদান করে না। এদের দখলীকৃত জমি হলো 25%। আর তৃতীয় সম্প্রদায় দেখো, প্রথম ও দ্বিতীয় সম্প্রদায় বাদে বাকিদের সংখ্যা 29 মিলিয়ন, কর দেয়, দখলীকৃত জমি 65%। এই ছিল ফরাসি বিপ্লবের সমাজ কাঠামোর চিত্র। নেক্সট দেখো দৈব রাজতন্ত্রের ধারণা। বিশ্বের প্রায় সমস্ত রাজতন্ত্রই কোনো না কোনো সময় দৈব রাজতন্ত্রের ধারণাকে স্বীকৃতি দিয়েছে। এই ধারণা অনুযায়ী রাজা তার রাজ্য শাসন করার অধিকার প্রজাদের কাছ থেকে পাননি বা নিজের কোনো বিশেষ ক্ষমতার জন্য পাননি। তিনি এই অধিকার পেয়েছেন স্বয়ং ঈশ্বরের কাছ থেকে। অতএব রাজ্য শাসনের জন্য তিনি কারো কাছে জবাবদিহি করতে বাধ্য নন। দৈব রাজতন্ত্রের তত্ত্ব অনুযায়ী রাজা তার রাজ্যের আইন, বিচার এবং শাসন ব্যবস্থার প্রধান। ফরাসি বিপ্লবের আগে দার্শনিক রুশো রাজার দৈব অধিকারের বিরোধিতা করে সামাজিক চুক্তি মতবাদ প্রচার করেন।
তারপর নেক্সট দেখো, ফরাসি স্বৈরাচার ও অর্থনৈতিক বিষয়ে দার্শনিকদের সমালোচনা। এর মধ্যে রয়েছে প্রথমে মন্তেস্কু। মন্তেস্কু এক অভিজাত পরিবারে জন্মগ্রহণ করেন। তিনি ইংল্যান্ডের নিয়মতান্ত্রিক রাজতন্ত্রের সমর্থক। যুক্তিবিরোধী সকল চিন্তা ও প্রতিষ্ঠানই তার কাছে অসহ্য ছিল। ক্যাথলিক চার্চকে তিনি এ প্রিভিলেজ নিউস্যান্স বলে অভিহিত করেন। তার আলোচনার বিষয়বস্তু ছিল প্রধানত সাংবিধানিক সমস্যাসমূহ। তিনি মনে করেছিলেন শাসন, আইন ও বিচার বিভাগ একই ব্যক্তি অথবা প্রতিষ্ঠানের নিয়ন্ত্রণে থাকলে তার স্বৈরাচারী হয়ে ওঠার প্রবণতা বাড়ে। 1748 খ্রিস্টাব্দে প্রকাশিত the spirit of lodge গ্রন্থে তিনি ক্ষমতা বিভাজনের তত্ত্ব তুলে ধরেছিলেন। এই তত্ত্ব অনুযায়ী আইন, বিচার ও শাসন বিভাগ পৃথক পৃথক ব্যক্তি বা প্রতিষ্ঠানের নিয়ন্ত্রণে থাকা বাঞ্ছনীয়। তার অপর গ্রন্থ দি পার্সিয়ান লেটার্স 1721 খ্রিস্টাব্দে মন্তেস্কু ফরাসি সমাজ ব্যবস্থা, অভিজাততন্ত্র ও রাজতন্ত্রের বিভিন্ন দুর্বলতা ও ত্রুটির কঠোর সমালোচনা করেছেন। তাহলে বোঝা গেল ফরাসি বিপ্লবের প্রাক্কালে মন্তেস্কু ছিলেন ফ্রান্সের একজন বিখ্যাত দার্শনিক। তার লেখা কয়েকটি গ্রন্থ হল the spirit of lodge are the Persian letters. Next দেখো ভলতেয়ার। ভলতেয়ার ছিলেন সাহিত্যিক, প্রবন্ধকার, সাংবাদিক এবং দার্শনিক। তার বিখ্যাত গ্রন্থের মধ্যে রয়েছে লেতর ফিলোজফিক 1734 খ্রিস্টাব্দ এবং কাদিদ। বিদ্রুপাত্মক ভঙ্গিতে সমাজ ও ধর্মীয় কাঠামোর দোষ ত্রুটিগুলি উদ্ঘাটন করায় তার জুড়ি ছিল না। শ্লেষাত্মক রচনার মাধ্যমে চার্চ ও যাজকদের দুর্নীতি ও অনাচার সম্বন্ধে তিনি সাধারণ মানুষকে অবহিত করেন। রাষ্ট্রের দ্বারা ব্যক্তি স্বাধীনতার অধিকারকে খর্ব করার বিরুদ্ধে তিনি সোচ্চার প্রতিবাদ জানিয়েছিলেন। ভলতেয়ারের প্রকৃত নাম ছিল ফ্রাঁসোয়া মারি আরুয়ে। তার বিখ্যাত গ্রন্থ নাম বললাম লেতর ফিলোজফিক। এছাড়াও তার আরও কয়েকটি গ্রন্থ হলো যেমন কাদিত আর দার্শনিকের অভিধান। নেক্সট দেখো রুশো। অষ্টাদশ শতাব্দীর সর্বাধিক উল্লেখযোগ্য ও জনপ্রিয় লেখক ছিলেন জেকুইস রুশো। তিনি ফরাসি বিপ্লবের ঝড়ের পাখি, ফরাসি বিপ্লবের প্রিন্স নামে পরিচিত।
তার বিখ্যাত গ্রন্থ সোশ্যাল কন্ট্রাক্ট 1762 খ্রিস্টাব্দ বা সামাজিক চুক্তি। এই গ্রন্থে তিনি বলেন যে আদিম যুগে মানুষ এক অলিখিত চুক্তির দ্বারা ব্যক্তি বিশেষকে শাসক পদ দান করেছে, অর্থাৎ রাষ্ট্র হল জনগণের ইচ্ছার প্রতিফলন, রাজার দৈবসত্ব ভ্রান্ত, জনগণই সার্বভৌম ক্ষমতার অধিকারী। কোনো শাসক নিজ কর্তব্য পালনে ব্যর্থ হলে তাকে ক্ষমতাচ্যুত করার বৈধ অধিকার মানুষের আছে। রুশোর এই গ্রন্থ সারা দেশে প্রচণ্ড আলোড়ন সৃষ্টি করে। তার অন্য এক বিখ্যাত গ্রন্থ ছিল Discourse on the Origin of Inequality বা অসাম্যের সূত্রপাত। এই গ্রন্থে তিনি দেখিয়েছেন যে মানুষ সমান অধিকার নিয়েই জন্মগ্রহণ করে, কিন্তু লোভী ও স্বার্থপর সমাজ ব্যবস্থার কারণে সে প্রতিপদে বঞ্চিত হয়। তার মতবাদ প্রজাদের মনে রাজার অকারণ কর্তৃত্বের বিরুদ্ধে যেমন বিদ্রোহের প্রেরণা দিয়েছিল, তেমনি প্রচলিত সমাজ ব্যবস্থা পরিবর্তনের উৎসাহিত করেছিল। তারপর দেখো বিশ্বকোষ প্রণেতাগণ। ডেনিস ডিডেরো, ডি অ্যালেমবার্ট প্রমুখ দার্শনিক রাষ্ট্র ও চার্চের অন্যায়ের কঠোর সমালোচনা করেন। এরা 35 খণ্ডে সম্পূর্ণ একটি বিরাট বিশ্বকোষ রচনা করেন। এতে নানাবিধ রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক, বৈজ্ঞানিক এবং ঐতিহাসিক তথ্যের যুক্তিসম্মত ব্যাখ্যা দেন। দার্শনিক মাবলি ফরাসি সমাজ ও অর্থ ব্যবস্থার বৈষম্যের তীব্র সমালোচনা করেন। তিনি রাজতন্ত্রের পরিবর্তে প্রজাতন্ত্রকে স্বাগত জানান। আবার জিন মেসলিয়ের ফরাসি চার্চ রাজতন্ত্র ও অভিজাতদের তীব্র আলোচনা করেন এবং সমাজতন্ত্র প্রতিষ্ঠার আহ্বান জানান। অর্থাৎ ডেনিস দিদেরো, ডি এলেমবার্ট প্রমুখ দার্শনিকগণ ফ্রান্সে রাষ্ট্র ও গির্জার অন্যায়ের বিরুদ্ধে তারা কিন্তু সমালোচনা করেন। 1751 থেকে 1780 খ্রিস্টাব্দের মধ্যে সমসাময়িক পণ্ডিতদের সহায়তায় ফ্রান্সের সামাজিক অসাম্য, ক্রীতদাস প্রথার অবলুপ্তি, বৈষম্যমূলক করব্যবস্থা প্রভৃতি বিষয় নিয়ে তারা 35 খণ্ডে একটি সম্পূর্ণ বিরাট বিশ্বকোষ বা এনসাইক্লোপিডিয়া নামক গ্রন্থ প্রকাশ করেন। ফরাসি বিপ্লব সংগঠিত হওয়ার নেপথ্য দার্শনিকদের ভূমিকা সম্পর্কে পণ্ডিতদের মধ্যে মতভেদ আছে। অলওয়েল হাফটন, সাইমন সামা, তকভিল, তেইন, সেতেব্রিয়া প্রমুখ মনে করেন দার্শনিক ভাবধারায় উদ্বুদ্ধ হয়ে ফরাসি বুদ্ধিজীবীরা গণমুখী নাটক, সাহিত্য, চিত্রকলা সৃষ্টি করেছিলেন।
জনমনে এগুলি বিপ্লবী চেতনা সৃষ্টি করে। দার্শনিকেরা নিরন্তর সমালোচনার মাধ্যমে পুরাতন ব্যবস্থার ফাটল ধরিয়েছেন। আবার Lefebvre, David Thomson, Hazen, George Rudé, Motier, Motz, Stephen Coburn প্রমুখ ভিন্ন ভিন্ন মত প্রকাশ করেন। এদের মতে দার্শনিকরা প্রায় প্রত্যেকেই ছিলেন হিংসা ও রক্তপাতের বিরোধী। তাদের লক্ষ্য ও আদর্শগত প্রভেদ ছিল এবং তারা কেউই বিপ্লবের ডাক দেননি। প্রকৃতপক্ষে আর্থসামাজিক পরিস্থিতি বিপ্লবের প্রেক্ষাপট তৈরি করেছিল। আজকের লেকচার ক্লাস 1 এখানেই শেষ করলাম। আর নেক্সট দিন ভিডিও লেকচার ক্লাস 2 এই অধ্যায়ের বাকি অংশগুলো সম্পর্কে আলোচনা করব। তোমরা যারা নতুন ও প্রথম এই চ্যানেলে এসে ভিডিও দেখছো, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের এই ক্লাসটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিও, আর এই ভিডিও ক্লাসটি তোমরা বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিও, যাতে তাদেরও হেল্পফুল হয়।